কেটে দিও।
আজকে আপেল কেটে দিয়েছিলাম আর ম্যাগি দিয়েছিলাম।
হ্যাঁ, তাহলে ইয়ে দিয়ে কেটে দিও কালকে।
লেবু
লেবু তো কাটছে, কাটতে দিয়ে আর ওই সাথে দিও। হ্যাঁ, ওই নাশপাতি।
তা ওর পাশে বাক্স একটুখানি দু কোয়া ধরে, তার বেশি ধরে না।
কি আর আর কি দাও?
ফল সাইডে বড় সেখানে বিস্কুট ফিস্কুট, কালকে বিস্কুট নিয়ে আছে টিফিন।
কালকে বিস্কুট দেবা?
হুম।
হ্যাঁ, যা ওপরে।
হ্যালো, কে আছো আমার লাইভে? যে আছো সে কথা বলো। जो भी दोस्त हो मेरे लाइफ में बात करो यार। বাবা কি গরম। হ্যালো, যারা আছো সবাই কমেন্ট করো।
আর একটু
এই তো এই তো এই তো
তোমার কমেন্ট
ওরে বাবা, দেরি হয়ে যায়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে পাশে
এই তো তোমার
বালিশটা মামকে, ওই তোমার বালিশ।
এই যে পাচ্ছে
হুম,
আর কোথায় শোবে? জায়গা নেই। তারা এখানে শোবে?
কাছের প্রবলেম হচ্ছে আমার ফোনে, আমার ফোনের কাছের প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, ওই দেখো ওর ওর কাজটা একটু দেখো, ওর বেলুন পাখার সামনে দেওয়া লাগছে।
হ্যাঁ বলবো না তো। Mommy finger, mommy finger, mommy finger, where are you? Here, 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 how do you do? Here I am, here I am, how do you do?
Hi, এই chair, hi Subrata Das, কেমন আছো সবাই বলো।
Super finger, super finger, where are you? Here I am, here I am, how do you do? Super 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 super.
একটা দেখো কই।
তোমার পাশে দিয়েছি তো।
হুম,
চার্জ তো হচ্ছে না, তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো?
আমি একটু আপডেট দিচ্ছি, সব স্ক্রিন টাচের সমস্যা হচ্ছে। এখন সুইচ অফ ভাঙবো।
মানে এখানটা ফেটে যাচ্ছে সারাটা দিন আছে। এই দেখো, এই দেখো।
আচ্ছা, এখানে লাইট অফ করতে হবে। পাখাটায় দিলাম, আচ্ছা
হাই বিশ্বজিৎ পাত্র, কেসে হো, কেমন আছো বলো?
হচ্ছে উপরে।
সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও যারা আসছো। আমাদের এখানে কারেন্ট নেই, না হলে আমি সামনে আসতাম গো। কারেন্ট নেই, বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে সব কারেন্ট হাওয়া।
কি আবার লাইটই গেছে?
কি খবর, এই যে চলে যাচ্ছে, বলো কেমন আছো?
হাওয়া খা, হাওয়া খা, গালে বেলুন দিচ্ছিস কেন? হাওয়া খা।
পাচ্ছি, আর কষ্ট লাগছে, পাচ্ছি না।
এবার
ঠিক আছে
তোর বালিশ ঠিক কর।
ছাত্রী আপনাকে দেখা যাচ্ছে না।
তোর বালিশ কোথায়?
এই যে বললাম আজকে কারেন্ট নেই গো তন্ময়, আমাদের এদিকে
এটা কার বালিশ?
তোমা
একদম মানে বিশ্রী অবস্থা, ওই জন্য আমি আর সামনে আসছি না।
তাহলে ওটা ওইদিকে টান,
আমার ফেস কেউ দেখতে পাবা না গো।
দূর সরা, আরো সরা, আরো সরা।
ফোনেও চার্জ নেই যদিও, তবু সবার সঙ্গে একটু কথা বলার জন্য আসলাম।
বাবা, তুমি আমাকে জড়িয়ে ধরে শো,
ডিনার হয়েছে তাই বলো।
হ্যাঁ,
রেগে আছো না হাসছো?
আমি রাখবো কেন আর হাসবো বা কেন? পাগলে হাসে কেন?
তোমাকে ভালো আসে আর পাগলা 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 মারে,
হ্যাঁ
সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও, ঝটপট করে চলে আসো।
বাবা মা মারানো ভালো আসে, বুঝছো?
আজকে সামনে আসতে পারছি না তাই এরকম অবস্থা।
গরম লাগছে, হাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমাদের দিকে বৃষ্টি হয়েছে?
হ্যাঁ,
একটু আগে আমাদের প্রচন্ড বৃষ্টি হয়েছে, প্রচন্ড মানে প্রচন্ড বৃষ্টি হওয়ার পরে সে বিজলি গেছে, আর আসার নাম নেই।
একটা একটা করে তুমি হাওয়া খাও, একটা একটা করে আমি হাওয়া খাই।
বাথরুম করতে গেলে কারেন্ট চলে যায়।
হ্যাঁ, আমাদের এখানে সেই ব্যাঙে বাথরুম করলেও কারেন্ট চলে যায়।
देखा जो तुझे जन्म हुआ है बुरा हाल।
কোথাও যাবো?
मीठी मीठी हंसी কে বিশ্বজিৎ? देखा না, আমি মুম্বাইতে। ও আচ্ছা।
Oh no! খাওয়া খাবে?
জানি না কখন কারেন্ট আসবে, যদি জেগে থাকো চার্জে দেওয়া থাকলো।
হুম হুম
ওকে,
হুম। আরে আমি বড় দিদি কই?
ও কি করতে দেখো।
বড় দিদি বকর বকর করছে। ছোট জনের জ্বর কমছে না গো, ওষুধ টষুধ ডাক্তারের ওষুধ দিয়ে তাও কমছে না। শুক্রবার থেকে টানা জ্বর। তার মানে তুমি কি পুজোর সময় বাড়ি আসো না নাকি?
এটা কার? এটা আমার পাখা
হ্যাঁ,
सांसों की जरूरत है जैसे,
আর তোমার সবুজ পাখা আর আমার লাল পাখা। ওকে,
ওকে ওকে ওকে।
सांसों की
আর
কোন সব
जरूरत
বডি
দাও।
है जैसे।
পাখা একই, বুঝছো?
না আচ্ছা।
আচ্ছা, তোর কি পটি পেয়েছে এখন তাই বল।
কি
পটি পেয়েছে?
না না,
जिंदगी के लिए बस एक सनम
এবার আমার হিস পায়।
আচ্ছা, হিস করবি?
चाहिए
যা নিচে চলে যা।
आशिकी के लिए। এই এত পটর পটর করছিস কেন রে?
তুই এটা নিয়ে
আচ্ছা তাহলে তোমার এমনি তোমার বাড়িটা কোথায়?
ওই লাইটটা কি বন্ধ হবে না আজকে?
না থাক একটা
কেন ফোনের এই ফোনটা চার লাইট জ্বালিয়ে দিতাম।
জল শেষ হয়ে যাচ্ছে, তাহলে অন্য জল তখন আবার জলের
এই
হান্ড্রেড পার্সেন্ট মরবে।
জল চাই তখন
এই ইয়ের সে কাঁথা কোথায় দিল গো? এখানে একটা বেডশিট ছিল, সে
এই তো এই মাথায় ছড়িয়ে দিল তো।
দাও ওদিকে। এই ডিরেক্ট হাওয়াটা লাগালে হবে না। হ্যাঁ তোমার, তন্ময় তোমার।
হ্যাঁ, এই যে
আমি ওষুধ খাইয়েছি কিসের জন্য? ঘামার জন্য। তুমি এই ডিরেক্ট হাওয়াটা খেলে,
সেই কখন খাবে স্যার, এখন ঘামবে।
হ্যাঁ এখনো ঘামছে তো। আর ওই হাওয়া ডিরেক্ট দেওয়া যাবে না।
এই যে মটন খাচ্ছে না, ওর ভেতরে মটন মটন হয়ে যাবে। তারপর লাস্টে দেখো তেলটা খাচ্ছে, ওই যে তেলটা খা।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
জল দিতে হবে, জল শেষ,
আচ্ছা জল দেবো।
জল দেবে তো। তোমার কোথায় আছে?
আমার আমার মাথার পাশে আছে জলের বোতল।
আচ্ছা,
চিমটা, হ্যাঁ একবার বলেছিল, কোথায় জানি না চিমটা।
গরম লাগছে। এবার কি করি?
এই তো এবারে যে আমি হাওয়া দেবো।
কি করছে দেখবো, দেখবো ও কি করছে।
হ্যাঁ এই তো দেখো, এই আঠা তুলছে।
যা
পুতুল না বাচ্চা, পুতুল না মানুষ?
কে কে লাইভ দেখছে সেটা শো করে না।
একটা মানুষ মানুষ
মানুষ বাচ্চা।
এটা তো ফেসবুক নয়, ফেসবুক হলে তাও নেই হতো।
ওর চোখ কি হচ্ছে?
চোখে কিচ্ছু হয়নি, ওইটা দেবে এবার মুখে দেবে।
তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে তাই বলো।
হয়
ইমা কি একজন লাইক লাইক তুলে নিল, কি অবস্থা।
কি লাইট তুলে নেবে?
তুমি জ্বালা করে না?
পুলিশ আজকে ফুল ফর্মে আছে
কে
হ্যাঁ।
না গো, আমাদের এখানে কারেন্ট নেই, তাই জন্য বকর বকর করছে।
এটা? একটা দাদু ভাই।
আর ওকে ছোট মেয়ের পাশে শুতে দিচ্ছি না, ছোট মেয়ের পাশে ওর বাবা শুচ্ছে, কারণ হচ্ছে ওই শরীর খারাপ তো যাচ্ছে না। সেই মানে সার্কেল ওয়াইজ আমাদের বাড়িতে চারজনের হচ্ছে। পনেরো মিনিট হয়েছে। কি বৃষ্টি হচ্ছে? পনেরো মিনিট হয়েছে? ও বাবা, আমাদের দিকে সাড়ে নটার থেকে হয়ে শুরু হয়েছে, তো আমাদের তখন থেকেই কারেন্ট নেই। আজকে কতগুলো ভিডিও বানালাম ওই বিনা কারেন্টেই। মানে ব্যাটারির লাইট আর কতক্ষণ, ব্যাটারি পাখা চলছে কতক্ষণ কতক্ষণ, তাই তো অনেকক্ষণ হয়ে গেল।
তখন আমার এই জায়গাটা চেপে দেবা, হয়েছে, এখানে চেপে দেবা,
দিতে তো চাই।
একটু দাও না, ব্যথা করছে প্রচন্ড। কি করলো?
কি সুন্দর।
ওর বলে সাউন্ড বন্ধ করো, ঠিক আছে?
আচ্ছা,
দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা। ও আচ্ছা,
পাঁচ পাঁচ
কি মাছ? পাঁচ মাছ।
পাঁচ পাঁচ।
ডিনার করেছো তাই বলো। আরে সামনে গেলে কেউ ফেস দেখতে পাবে না, ওই জন্য যাচ্ছি না সামনে।
নড়ছে কেন? ব্যথা লাগছে?
হ্যাঁ, একদম আস্ত।
নড়ে কেন তো?
ওটা মেরে ফেলা হচ্ছে তাই।
ওকে মারছে তাই ওর ব্যথা লাগছে,
অন্ধকারে তো শুন ভূত দেখা যায়।
মরে গেল, আবার মেরে কেটে ফেলেছে মানে মরে গেল।
হুম, তার মানে অনেক দেখেছো নাকি?
চোখ চোখগুলো ফেলেছে,
হুম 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 হুম।
প্রতিষ্ঠা তো ফেলে ফেলেছে।
তুমি আবার কাদা ফেলে দিয়েছো? এত দুষ্টু কেন? এই জলের বোতল মাঝখানে কেন? এই সাইডে রাখো।
যাই না, ওটা ওই এরকম
दिल है कि मानता नहीं, दिल है कि मानता नहीं।
এটা বিরিয়ানি, এটা বিরিয়ানি।
এই কালকে স্কুল যাবি কিন্তু উমা।
ওকে
চোখ আছে।
দেখো স্কুলের কাজ কিচ্ছু করা হয়নি আজকে। ওই দেখো পা কোথায় তুলেছে দেখো, পাতলা নোহরকারি সব ভালো ভালো
পা ওখানে যাচ্ছে কেন?
হুম,
জিনিসপত্র। হ্যাঁ দেখা দিলে কি করে দেখবো?
খুলছে না কেন?
কি করবি?
আচ্ছা,
দাঁড়াও দেখি।
धड़कती है धड़की ये जान का ही हो दिल है कि मानता नहीं।
আমি আজ আশ্চর্য গো, ও আমাকে কামড়েছে তো আমি ছাড়াতে পারছি না। এই প্রথম আমার দাঁতে দাগ পড়লো হাতে। দু বছরের মাথায় গিয়ে দাঁতে কামড়ানো, দাঁত সুরসুর করে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। Hi M D Tahir, hello.
কি
দুপুরে আজ ছিল না? না আসছি না আমি আর,
মুরগির মাংস?
হুম
আসা আর হচ্ছে না,
মুরগির মাংস এখান থেকে ঘুরছে।
হুম
না হচ্ছে দুপুরে, না হচ্ছে রাতে। সব বন্ধু বান্ধব ভুলে গেছে আমাকে, আমি আসি না তাই কিছুদিন ধরে।
ওটা ইংলিশে চিকেন কয়।
সে দুটো চ্যানেলই একদম কেউ আসে না আমার লাইভে, কি করবো এসে।
হুম
মানুষজন থাকলে কথা বলতে ভালো লাগে।
লজ্জা কামড় তো ওর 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 চোখ মুখ জ্বালা করছে।
হুম।
ফোনে তার মধ্যে নেই চার্জ,
আনু
চলে যাচ্ছি তেমন আর কুড়ি মিনিট হচ্ছে, ফোনে চার্জ নেই।
মাংস আমি এমন।
হ্যাঁ, ভূতের উপর ভূতের দেখা যায়। আচ্ছা।
আর সাউন্ড কেটে দেবো না?
আচ্ছা
হ্যাঁ।
তাহলে আমরা কথা শুনতে পারবো।
চলো সবকে বাই, সবাইকে গুড নাইট, গুড নাইট, সবাই ভালো থেকো। আমি বুঝি না তুমি কি। আচ্ছা ঠিক আছে, রেখে দিচ্ছি গো, ফোন প্রচন্ড গরম হয়ে গেছে, তার মধ্যে আবার ফোনটায় চার্জও নেই। এত গরম হলো কেন জানি না, ফোনটা প্রচন্ড গরম হয়ে গেছে। হুম, চলো সবাইকে টাটা, বাই।